নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে ভেরিকোসিল কি, কিভাবে হয়, এর উপসর্গ এবং চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানাতে চেষ্টা করব। অনেকেই ভেরিকোসিলকে পুরুষদের অন্ডকোষের শুক্রনালীর শিরাঘটিত রোগ বলে অভিহিত করে থাকেন। এটি কারো বাম পাশে, কারো ডান পাশে, আবার কারো উভয় পাশে হয়ে থাকে। সাধারণত কিছু কিছু পুরুষ এই সমস্যায় আক্রান্ত হলে কাউকে বলতে চান না, এমনকি চিকিৎসাও নিতে চান না। অথচ এর ভালো চিকিৎসা রয়েছে। স্পার্মাটিক কর্ডের মাধ্যমে রক্ত অন্ডকোষে প্রবাহিত হয়ে থাকে। ঠিক কী কারণে ভেরিকোসিল হয় তা নিশ্চিত নয়। যখন কর্ডের ভিতরে বাল্ব সঠিকভাবে রক্ত প্রবাহে বাধা দেয় তখন ভেরিকোসিল সৃষ্টি হয়। এর কারণে শিরাগুলি প্রসারিত হয়ে অন্ডকোষের ক্ষতি করে। বয়ঃসন্ধিকালে সাধারণত ভেরিকোসিল বেশি হতে দেখা যায়। এটি সাধারণত বাম দিকে বেশি হয়, তবে ডান দিকেও হয়ে থাকে। তবে যে কোনো একটি অন্ডকোষের ভেরিকোসিল উভয় অন্ডকোষের শুক্রাণু উৎপাদনে প্রভাব ফেলে, যা একসময় পুরুষ বন্ধ্যাত্বের সমস্যা সৃষ্টি করে থাকে। অনেক ক্রনিক রোগের মতো এই সমস্যারও মূলত কোনো অ্যালোপ্যাথিক চিকিৎসা নাই। ভেরিকোসিল রোগের একমাত্র ভালো চিকিৎসা হলো হোমিওপ্যাথি। ভেরিকোসিল রোগের কারণ যক্ষা বা টিবি, মাম্পস, আঘাত পাওয়া, কিছু অ্যালোপ্যাথিক ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, যৌন উত্তেজক ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, তীব্র হস্তমৈথুন আসক্তি এবং একসময় হঠাৎ ছেড়ে দেয়া, ভারী জিনিস উত্তোলন, দীর্ঘদিন যাবৎ ক্রমাগত দাঁড়িয়ে কাজ করা, দীর্ঘদিন যাবৎ গরম পরিবেশে কাজ করা। এছাড়াও আরও নানা কারণে ভেরিকোসিল হতে পারে।
ভেরিকোসিল রোগের উপসর্গ বাম দিকে বেশি হয় এবং ডান দিকে কম হয়। টেস্টিসের উপরের শিরাগুলিতে টক্সিক ব্লাড জমে শিরাগুলি ফুলে যায়। টেস্টিসের উপরের শিরাগুলিতে টক্সিক ব্লাড জমে কালো হয়ে যায়, পেঁচিয়ে যায়, স্পার্মাটিক কর্ডে ব্যথা হয় এবং গ্যাসের মতো ফুলে যায়। অন্ডথলিতে ছাকা বা পিণ্ড, কুচকিতে ব্যথা, অন্ডথলি ফুলে যাওয়া, বন্ধ্যাত্ব, তলপেটে ব্যথা, অনৈচ্ছিক মূত্রত্যাগ, পুরুষত্বহীনতা, পুরুষাঙ্গে ব্যথা হওয়া, পায়ুপথে ব্যথা হওয়া ইত্যাদি। ভেরিকোসিল রোগের চিকিৎসায় সার্জারি নাকি হোমিওপ্যাথি চিকিৎসা কোনটি বেশি কার্যকর? অন্ডকোষের শিরাতে দূষিত রক্ত জমে গিয়ে ফুলে গেলে যে সেখানে জ্বালা পোড়া এবং ব্যথাও হতে পারে। এই সমস্যায় পুরুষদের যৌন দুর্বলতা এবং বন্ধ্যাত্বের সমস্যাও তৈরি হতে পারে। ভেরিকোসিল রোগের মূলত অ্যালোপ্যাথিক চিকিৎসা নেই, তাই এই সমস্যায় সার্জারি করে আক্রান্ত শিরা কেটে দিয়ে দুপাশ ব্লক করে দেওয়া হয়, কিন্তু তাতে রুগী কিছুদিন ভালো থাকেন। কয়েক মাস থেকে কয়েক বছর পরে সমস্যা দ্বিগুণ আকারে দেখা দিতে পারে, তখন বিষয়টি আরও জটিল আকার ধারণ করে থাকে। এক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথি সেবা দিয়ে আসছেন, কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসায় ভেরিকোসিল নির্মূল হয়ে যায়। তবে এর জন্য অভিজ্ঞ একজন হোমিও চিকিৎসকের পরামর্শক্রমে চিকিৎসা নেওয়া জরুরি। নিম্নে কয়েকটি ঔষধের নাম দেওয়া হলো: Hamamelis, Arnica, Calcarea carb, Pulsatilla, Graphites, Lachesis, Apis mellifica, Millefolium, Carbo vegetabilis, Sulphur, Zincum metallicum সহ আরও অনেক ওষুধ।
এই ভিডিওটি যদি হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে সহায়ক ভূমিকা রাখে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ধন্যবাদ।